হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো দেখতেই পেলে প্রথমে যে আজকে এতটাই হাওয়া মানে হচ্ছিল বাইরে, মানে খুব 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 জোরে হাওয়া হচ্ছিল। মানে সকাল থেকে এত জোরে হাওয়া হচ্ছিল আর ঠান্ডাও খুব পড়েছিল, যার জন্য বাইরে যাওয়া একদম মুশকিল হয়ে গেছে। আর সকাল থেকে না, আমি সকাল থেকে তোমাদের সাথে একদম ভিডিও করতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম বলতে পারো। তো এটা কিন্তু আমি সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর একটা নতুন ভ্লগে তোমাদের সাথে চলে এলাম অনেক গল্প করতে, অনেক কিছু শেয়ার করতে। তো নতুন যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। তো এই যে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা করছি, আর মামা ওদিকে ঘুমোচ্ছে। তো হাত মুখ ধুয়ে এসে সন্ধ্যাবাতিটা করে নিলাম, যেহেতু অনেকটাই বেজে গেছে। তারপরে এই যে দেখো মামাম ঘুমোচ্ছে, আর এই যে দেখো ঘড়িতে অনেকটাই বেজে গেছে। তারপরে ভাবছিলাম যে সত্যি কথা বলতে দিনের বেলা তো আমি ফেসবুকের জন্য কয়েকটা শর্টস মানে রেডি করে রাখি, সেগুলো আমি পরে পরে আস্তে আস্তে করে ছাড়তে থাকি। আর ইউটিউবের জন্য আমি একটা এক্স্যাক্ট টাইম একটা তৈরি করেছি, সেটা হচ্ছে আমি সন্ধেবেলা প্রত্যেকটা দিন ইউটিউবে মানে শর্টস ছাড়ি, ঠিক আছে? তোমরা যারা এখনও অবধি জানো না যে হচ্ছে তোমার আমি কখন হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করি, মানে শর্টস আপলোড করি, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করো, এটাই বলবো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিতে ঘুরে আসার জন্য। আর হচ্ছে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। তো আমি সন্ধ্যা 6টার পরেই আমি আর কি ওখানে ভিডিও আপলোড করি, তার জন্যই একটু হালকা হালকা করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। খুব সিম্পলভাবেই আমি সবসময় মেকআপ করি, তোমরা হয়তো ভিডিও দেখেই বোঝো আমি একদম সাজাগোজা করি না, কারণ সময় হয় না, আর মামাম ঘুমোয়, খুব তাড়াতাড়ি আর কি করে নিই। আর খুব বেশি যদি সাজি তাহলে ওই যে লিপস্টিকটা দিয়ে নিয়েছি আর মুখে একটু ফাউন্ডেশন দিয়ে নিয়েছি, এই আর কি। আর টিপটা তো আমি সবসময় পরে থাকি, আর কোনো দিন হয়তো ইচ্ছে করলে একটু কাজল দিয়ে নিই চোখে। এই হলো আমার হচ্ছে সাজ, মানে একদম শর্টকাটের মধ্যে আমি এই সাজটা করেই ভিডিও বানাই, তার জন্যই আমাকে দেখতে ভালো লাগে না। আমি নিজেই জানি আমাকে দেখতে খারাপ লাগে, কিন্তু কি করব বলো বন্ধুরা, কিছু করার নেই। আমার সাজতে খুবই ভালো লাগে, কিন্তু আমি টাইমের জন্য সাজতে পারি না। আর ওইদিকে দেখলে চুল টুল আঁচড়ে নিলাম, আর প্যাকেটে করে চুল জমাচ্ছি। এক প্যাকেট বাড়িতে রেখে এসেছি, আর এক প্যাকেট এখানে জমাচ্ছি।
দাও।
হাই করে দাও বেটা, সবাইকে হাই করে দাও। মাথা দিয়ে হাই করে দিতে হয়, ভালো করে হাই করে দাও। ফ্লাইং কিসি দেবে না? দেবে না? সত্যি দেবে না তো? তো বন্ধুরা, এই যে মামাম জাস্ট ঘুম থেকে উঠলো, আর এখন 7:30 বেজে গেছে, আর তোমাদের দাদা এখনও আসেনি রুমে। তো ফোন করেছিলাম, একটু ব্যস্ত আছে, বললো একটু লেট হবে। তো যাই হোক, দুধের ক্যানটা দিতে যেতে হবে। নিচে যে দোকান আছে দাদাটা, সে তার কাছ থেকে দুধ জোয়ার নেই তো, তো তাকে হচ্ছে আগের দিন দুধের ক্যানটা দিয়ে আসতে হয়, ও পরের দিন সকালবেলা দুধটা এসে দিয়ে যায়। এই যে ক্যানটা দিতে যাব এখন, যেহেতু অনেকটাই বেজে গেছে, 8টার কাছাকাছি ও দোকান বন্ধ করে দেয়। আর যেহেতু বাইরে হাওয়া বাতাস চলছে, তো হয়তো তাড়াতাড়ি বন্ধ করে দেবে। যেহেতু তোমাদের দাদার আসতে লেট হচ্ছে, সেহেতু আমি এখন যাই দিয়ে আসবো। তো চলো আগে দুধের ক্যানটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার আসছে, দেখতে থাকো।
তারপরে তো এই দুজনে মিলে, মামাম যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে না নিয়ে তো যাওয়া যাবে না, তো ওকে নিয়ে এখন যাব। আর ওই যে ওকে দেখতেছো, কাপড় মানে চাদর দিয়ে পেঁচিয়ে নিলাম। তারপরে যাই হোক, এসে এই যে খাবার গরম করে আবার ওকে খাওয়াচ্ছি। এই যে এখন চেয়ারে বসে আছে, নেচে টেচে কত কথা বলে টোলে ওকে খাওয়াচ্ছি। সত্যি কথা বলতে মামাম না যত বড় হচ্ছে, মানে এখন তো ও সমস্ত কিছু বুঝতে পারে, সব কিছুই ও বুঝে বলতে পারে, কিন্তু আমরা বুঝি না, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে কি বলো তো, যেহেতু এখনও ও বলতে পারছে না তাই আমরা বুঝতে পারছি না, কিন্তু সমস্তটাই ও বোঝে। আর এই দেখো, খাওয়াতে খাওয়াতে আমি হচ্ছে তোমার দাদা কালকে একটা পেপার নিয়ে এসেছিলো, ওটাই দেখছিলাম। অনেক বছর পর পেপার দেখছি, কেন পেপার দেখার সময় হয় না, তোমাদের দাদাও ব্যাংকের থেকে আনে না। আর হচ্ছে তোমার সত্যি কথা বলতে গেলে সময় তো হয়ই না। আগে মামাম ছিল না তখন দেখতাম, আর এখন মামাম হয়েছে, এখন তো আরও সময় হয় না। তো যাই হোক, এইভাবেই তোমার দিনগুলো যাচ্ছে। আর এই যে খাওয়াতে খাওয়াতে দেখো, এই যে গাড়ি উল্টে দিয়েছে। এটা হচ্ছে গতকাল ওই যে দেখেছিল ম্যাগিকে, গাড়িটা উল্টে মানে কি কি করছিল ওগুলো ও দেখে নিয়েছে, দেখে নেওয়ার পরে এখন ও এসব করছে, মানে যা দেখে তাই করতে চায়, মানে এরকম স্মৃতিশক্তি হয়ে গেছে ওর মাথার মধ্যে। যতই হোক ও তো ছোটো বাচ্চা, ও তো যা দেখবে তাই করবে, তাই না বলো? তো যাই হোক, এই আর কি করছিল। তা আমি কিন্তু ওকে খুব বকাবকি করছিলাম, গাড়িটা দিয়ে দিব, ভেঙে যাবে, হ্যান করবো ত্যান করবো, যার জন্য ও খুব কান্নাকাটি করছিল। ওই দেখো খুব কান্না করছিল। আর খেতে যে এখন এত ঝামেলা করে, মানে ওর পেটে কিন্তু খুব খিদে থাকে, কিন্তু এক ফোঁটাও মানে মুখ ফুটে তো বলেই না, খেতে চায় না খুব।
আসো বাটারফ্লাই, আমার ঘরে আসবে। তুমি কোথায় বাটারফ্লাই? আসো আসো আসো।
আয় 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 ছোট পাখি, ওই ছোট পাখি, মামাম তোমাকে ধরবে, আসো লাইটিংটার ওপরে আসো, মামাম তোমাকে ধরবে। লাইটিং পাখি, ওই লাইটিং পাখি, আসো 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 আসো। দেখো বাটারফ্লাই লেজার, তুমি কোথায়? আয় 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 মা, জানলা দিয়ে আসতে হবে মামা। অন্ধকার হয়েছে ভাই, রাত হয়ে গেছে না, তাই অন্ধকার হয়েছে। রাত হলে, যখন রাত হয় তখন এরকম অন্ধকার হয়ে যায়, আর যখন সূর্য মামা ওঠে তখন সকাল হয়ে যায়, বুঝছো? হুম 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 হুম। গান চালু করে দাও তো, একটু নাচিয়ে দেবে। নিয়ে আসো, নিয়ে আসো, গাড়ি চালু করে দাও, গাড়ি চালু করে দাও, নাচবো। দাও দাও, গাড়ি চালু করবে না? ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, এত ভকর ভকর করার পরে এখন উনি উঠবে দোলনায়। তারপরে এই যে দোলনায় শুয়ে দিয়েছি, এখন এই যে দুলছে আর একটু একটু করে খাচ্ছে। কত মানে আহ্লাদে কত কাণ্ডকীর্তি। তাহলে ভাবো ওকে আমি কত কি করে খাওয়াই, মানে এরকম করে করতে করতে সারাদিন আমার মুখ ব্যথা উঠে যায়, বিশ্বাস করবে না। তাহলে বলো আমার সময়টা কোথায় থাকে? ওকে খাওয়াতেই 1.5-2 ঘন্টা চলে যায়, তার উপরে আবার সারাদিন বকর বকর করো আর বলো না। তারপরে এই যে সন্ধেবেলা তোমাদের দাদা অফিস থেকে এসে পড়েছে, আসার পরে এই যে রুটিটা করে নিচ্ছি, চাটা খেয়ে রুটিটা করে নিচ্ছি। আর কদিন থেকেই তোমাদের দাদা একটু বেশি লেট করে বাড়ি আসছে, যেহেতু এখন কাজের চাপটা বেড়ে গেছে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে আসতে, ওই 8টার ওই পারেই আসে আর কি। যার জন্য চা খেয়েই সঙ্গে সঙ্গে আমি রান্নার এদিকে চলে আসি, যেহেতু রুটি করতে সময় লাগে, মামামের খাবার রেডি করো, আবার হচ্ছে তোমার ভাজা টাজা কিছু করো, মানে অনেকটাই আর কি কাজ থাকে, যার জন্য আমি মানে একদম সময় মানে খরচ না করে চলে আসি তাড়াতাড়ি। আর এই যে এদিকে দেখো কোনোভাবে ম্যানেজ করে নিয়ে তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিচ্ছি। আর এই যে আটাটা মেখে রেখে ফটাফট করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে যায়। আর লেট হয়ে গেলে না তখন মামাম খাওয়ার জন্য কান্নাকাটি করবে বা ঘুমোর জন্য কান্নাকাটি করবে, তার তখন আমার কাজে ডিস্টার্ব হয়ে যায়। তার জন্য আমি খুব তাড়াতাড়ি আগে কাজগুলো সেরে নেই। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে তো আমাকে সব কিছু শেয়ার করতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি, পরিবার, তোমাদেরকে ছাড়া তো আমি একদম অসম্পূর্ণ, তাই না? যার জন্যই আমি চলে আসি। সম্পূর্ণটা না পারলেও কিছুটা তো পারি তোমাদের সাথে শেয়ার করতে। এবার তোমরা তো আছোই আমার সাথে সবসময় পাশে থাকবে, সাথে থাকবে, তাই না? তো যাই হোক, এইভাবেই আর কি কাজ করছি। আর এই যে তোমাদের দাদাকে বলছিলাম যে ওকে একটু টেনে না, আর ও বারবার করে খেলতে খেলতে না আমার এদিকে চলে আসছিল, এসে খুব কান্নাকাটি করছিল। মানে দুইজন, মানে তোমাদের দাদা বাড়িতে আসলে দুইজনে ঝগড়াঝাটি করবে আর আমার কাছে এসে যত নালিশ করবে। সারাদিন তো আমিই ওকে দেখি বলো, তারপরেও কি আর এত কিছু ইচ্ছে করে? আর তোমাদেরকে বলি, এই যে ঝাঁটাটা তো ভেঙে দিয়েছে তোমাদের দাদা সকালবেলা। ঝাঁটাটা আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি, ঝাঁটাটা ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার পরে এই যে এই হলো অবস্থা। তো এবার ঝাঁটাটাকে তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। তাই তোমাদের দাদাকে বলছিলাম যে ঝাঁটাটা আমাকে কোনোভাবে বেঁধে দাও, আর হচ্ছে তারপরে তুমি কি করবে আর করো, কারণ ঘরটা তো সবসময় ঝাড় দিতে হয়, মাম্মাম এত খেলাখেলি করে আর ঘরটা তো নোংরা হয়ে যায়। তো এই যে দেখো ঝাঁটাটার কি অবস্থা করে রেখেছে। নতুন একটা ঝাঁটা সেদিন কিনে এনেছে, এক মাসও হয়নি, তার এই গতি করে রেখে দিয়েছে। যাই হোক, এটা আর করা হলো না, মামাম দুষ্টুমি করছে, যার জন্য তোমার দাদাকে বললাম রেখে দাও, কালকে এটা দেখা যাবে, তুমি ওকে নিয়ে ওপাশে যাও। আর এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছিলাম, যেহেতু অনেকটাই বেজে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আর ওরা দুজন ওই ঘরেই ছিল। তো এই যে দেখো একটা একটা করে খেলনা গুছিয়ে রাখছি, আর একটা রুটিটা এসে এসে দেখছিলাম, কারণ এদিকের কাজ না করলে ওই দিকে তখন আবার লেট হয়ে যাবে, তার জন্য দুই কাজটাই একসাথে করছি, একটা করে রুটি করছি আর ওদিকে একটু একটু করে কাজ মানে এগিয়ে দিচ্ছি। আর ওরা দুজনে যে দেখো বিছানার উপরে উঠে এটা ওটা সেটা সেটা করছে, এই হলো ওদের কাজ। আর সত্যি কথা বলতে এভাবেই তো অনেকটা টাইম চলে গেল। আর খাওয়া দাওয়ার পরে এই যে বাবা মেয়ের ভালোবাসা দেখো, বাবা মেয়ে, মেয়ে সরি মেয়ে বাবাকে সাজিয়ে দিচ্ছে, কত সুন্দর একটা মুহূর্ত, তাই না বন্ধুরা? দেখো কত সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগছিল এগুলো দেখে। মানে মামামটা দিন দিন বড় হয়ে যাচ্ছে না, মানে মানে জিনিসগুলো খুব ভালো লাগছে ভাবতেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করলাম। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। মোট কথা ভালো হোক মন্দ হোক তোমরা তাও কমেন্টস করো, এটাই আমি বলবো। যাই হোক অনেকটাই বেজে গেল, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে নিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বলবো এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? যাতে আমার ফ্যামিলিটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এটাই আমার তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো যাতে আমি এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর সারাদিন যেহেতু এত ব্যস্ততার মধ্যে থাকি, তারপরেও তোমাদের সাথে চেষ্টা করি সব কিছু শেয়ার করার। তো এতটুকু তো তোমাদের কাছে আমার চাওয়া যেতেই পারে, তাই না বলো?